শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, আমি Poli Life style থেকে। আর আজকে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। কালকে রাতে খুব একটা ঘুম হয়নি, ছেলের শরীরটা ভালো না, ছেলের শরীরটা খুব একটা ভালো না গো। ও গালে এই জায়গাটা হঠাৎ করে ব্যথা করছে, হঠাৎ করে খুব কালকে রাতের বেলার থেকেই ও বলছে মা খুব যন্ত্রণা করছে, খুব যন্ত্রণা করছে। ঠান্ডাতেই হয়েছে, খুব চিন্তার মধ্যে রয়েছি যে কি হলো কে জানে। গালের এই সাইডটা পুরো ব্যথা করছে, এই জায়গাটা পুরো ব্যথা, এই জায়গাটার দিকে ব্যথা করতে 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 বলছে পুরো মাথা পুরো যন্ত্রণা করছে, কি জানি কিসের দিকে কি হলো, চিন্তার মধ্যে রয়েছি। কালকে যেহেতু রবিবার ছিল, আমি ডাক্তার বন্ধ ছিল, ডাক্তারখানা বন্ধ ছিল, কালকে আমি নিয়ে যেতে পারিনি। আজকে সকালবেলা ওর বাবাকে বলেছি আজকে তুমি তাড়াতাড়ি করে উঠে ছেলেকে দেখো কোন ডাক্তারখানায় আছে, মানে যে ডাক্তার আমরা দেখাই আর কি।
কি বলবো?
বলবো ওর মুখ দেখলেই তো বুঝতে পারবে।
হ্যাঁ,
বলবো ঠান্ডা কিসের থেকে হয়েছে জানি না, হঠাৎ অসহ্য যন্ত্রণা, রাত্রেবেলা ঘুমাতে পারছে না। দেখো মুখের এই গালের এই জায়গাটা পুরো বোঝাই যাচ্ছে না গো, এই জায়গাটা পুরো ফোলা। আচ্ছা ঠিক আছে, যা
কথা বলবো।
যাও, দেখলে বুঝতে পারবে। বলো রাতের যন্ত্রণা তো ঘুমাতে পারছে না। কালকে সাইকেলে হাওয়া দেয়নি, জ্বর টর তো নেই কালকে রাতে, তো জ্বর টর নেই। তুই বলবি ঢোক গিলতে পারছিস কি না নাকি। তো বন্ধুরা ছেলে তো ডাক্তার দেখাতে গেছিলো, তোমাদের দেখালাম। আর ডাক্তার দেখিয়ে ডাক্তার যেই ভয়টা পেয়েছি সেই ভয়টাই হয়েছে। ডাক্তার দেখাতে গেছে, যেই ভয়টা পেয়েছি সেই ভয়টাই হলো। ওর হয়েছে মামস, মামস বলেছে। এটা অনেক সাবধানে রাখতে হবে বলেছে, ঠান্ডা মোটে একটু লাগবে না, যাতে না লাগে। আর হ্যাঁ ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছে, ওটা চলুক। আর ওকে শক্ত জিনিস যেটা যেটা হয় আর কি, যাদের মামস যারা জানো তারা তো জানোই, মামস হলে শক্ত জিনিস খেতে বারণ করেছে।
এখন এই মামসটা না আমার খুব ভয় লাগে। মামসটা যদি ঠিক মতন মানা যায় তাহলে তো ভালো, ঠাকুর করুক কমেই যাতে যায়, ভগবানকে ডাকি। বাচ্চা মানুষ তো সহ্য করতে পারছে না, যন্ত্রণা করছে খুব। দেখো বলেছে কোনো মতে যেন ঠান্ডাটা না লাগে, একটু গলার মধ্যে জড়িয়ে রুমালটা জড়িয়ে রেখে দিয়েছি। তা ওর জন্য আজকে যে গরম পড়েছে, পাখার হাওয়াও তো না, পাখা না চালালেও থাকতে পারছি না, গরমে মরে যাব। গরমে যা অবস্থা, মরে যাওয়ার মতন কাল। আর তা হাওয়া লাগাতেই হবে না। দেখো একটু সময় থাকলাম, পুরো গরমে পুরো ঘেমে ছেমে একাকার হয়ে গেছি। তা যাই হোক, এই হয়েছে এখন। তা ওকে তো স্নান টান কিছু করাবো না, ওর গায়ে শুধু একটুখানি জল দেবো, গলায় যাতে জল টল না লাগে, মাথায় জল দেবো না। তা এইগুলো ব্যাপার তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো তোমরাও তো একটু চিনতে থাকবে। যাই হোক বন্ধুরা, আর ডাক্তার বলেছে টোটাল মাছ টাছ খেতে না। জানি না, এটা আমাদের কোনোদিনও জানা ছিল না বা জানা নেই যে এরকম মাংস হলে মাছ টাছ পেঁয়াজ রসুন খেতে পারবো না, কিন্তু ডাক্তার বারণ করেছে। তা আমি আরও 4-5 জনকে জিজ্ঞাসা করলাম, সেও বলছে যে কোনো মাছ মাংসর ব্যাপার তো না, এটা ঠান্ডার থেকে একটু লেগেছে, ঠান্ডাটা যাতে না লাগে সেটাই তুই ব্যাপার কর, আর মাছ মাংসর কোনো ব্যাপার না। কিন্তু তবুও ডাক্তার যখন বারণ করেছে সেটাই, আমার তো ছেলে খাবেই না, ছেলে বলছে মা ডাক্তার যেটা বলেছে সেটাই তুমি করো। তা যাই হোক বলছে দুদিন মাছটা যাতে নাই খায়, তাই জন্য মাছটা ছাড়া রান্না করবো না বন্ধুরা। আজকে রান্না করবো মুগ ডাল আর ফুলকপির তরকারি, আর এইটুখানি আছে, আর ভালো লাগছে না আজকে আমার কিচ্ছু। ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসছি তোমাদের সামনে।
আর ভাত ডাল আর উচ্ছে ভাজা না উচ্ছে সেদ্ধ?
এটা হচ্ছে বাবানের ছেলের জন্য, যেহেতু ওকে তিতে খেতে বলেছে, আর ভাতটা একটু নরম করে দিয়েছি। আর এই যে আমাদের কপির তরকারি, আর হচ্ছে মুগ ডালে লাউ দিয়ে রান্না, ফুলকপি।
এটা বাঁধাকপি না ফুলকপি?
ব্যাস চলো, এটাই হচ্ছে আমাদের মেনু। খেয়ে নিই, করে।
আর যার শরীর খারাপ সে শুয়ে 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 মোবাইল দেখছে। আজকে আমরা বড় বড় দেখে আইসক্রিম এনে খাবো, বিরিয়ানি খাবো আর চিকেন পকোড়া খাবো রাত্রিবেলা। ও আর কিছু খাবে না, ও তো গালে ব্যথা, ও খেতে পারবে না।
আর এটা হচ্ছে আমের টক, আর এটা হচ্ছে পটল ভাজা, যেটা দেখাতে ভুলেই গেছি। তো বন্ধুরা দেখতেই পারলে ওর বাবা কীরকম ওকে খচাচ্ছিল। হ্যাঁ, যেহেতু ও এখন কিছুই খেতে পারবে না, তাই জন্য ওর বাবা ওকে খচিয়ে খচিয়ে বলছে যে আমরা এখন মাংস খাবো, আমরা এখন আইসক্রিম খাবো, যেগুলো বেশি পছন্দ সেগুলো ওকে রাগাচ্ছে বলে বলে। আর যাই হোক, হ্যাঁ এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওকে ওষুধগুলো খাইয়ে নিই, তারপর একটু শোবো। তো চলো দেখতে থাকো। যারা যারা এখন আমার চ্যানেলে নতুন আছো বন্ধুরা, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আর তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করো। আর তোমরা সবাই দেখছো কিন্তু কেউ অনেকেই অনেকে করছো, অনেকে কিন্তু করছো না, ফুল ওয়াচ করছো না। তা বন্ধু তোমাদের হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা ভিডিওগুলো প্লিজ ফুল ওয়াচ করো, আমার পাশে থেকো। এই কটা ভাতে পেট ভরলো, তাও তো খেলেই না অর্ধেক ভাত।
বারেন বলছে।
তো বন্ধুরা চলে আসলাম একদম সন্ধে। উফ, আমার শরীরটা ভালো লাগছে না। একদম সন্ধ্যের টাইমে চলে আসলাম। ছেলেকে বললাম কি খাবি, আর ও তো সেরকম কিছু খেতে পারবে না, তাই আজকে একটু গরম গরম দুধ নিয়ে এসেছি, একটু হরলিক্স দিয়ে। দেখো হরলিক্স দিয়ে দুধ নিয়ে এসেছি, আর আমার জন্য একটু চা নিয়েও আসলাম। আর ওর বাবা তাড়াতাড়ি করে আজকে বেরিয়ে গেছে, 5টার সময় বেরিয়ে গেছে গাড়ি নিয়ে, তাই জন্য ওর বাবা চা খাওয়ার সময় পায়নি। আর এ তো সে দুপুর থেকে শুয়েই আছে, কিছু খেতেও পারছে না, ভালো লাগছে না জানো তো। তাই সব থেকে ভালো হবে, গলাও পেঁচানো যাচ্ছে।
वो मच्छर उड़ा रही है क्या? क्या आप मच्छर उड़ा रही है? ये क्या है?
এটাতেই চাপা টাপা রয়েছে সব, একদম গলাও চাপা থাকবে, এটাও চাপা থাকবে।
बहुत अच्छा किया। तुम ठीक हो ना?
না,
हाँ। और वो कौन है? ओह, दुश्मन! इन्हें भगाना होगा। इससे कुछ नहीं हुआ। भागो!
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আর এখন ভিডিওটা অন করলাম। আর রাতে খাওয়া দাওয়া সেরে তারপর এখন বাজে রাত্রি 12:30। আর ছেলেকে সেই রাতের খাবার বলতে আলু সিদ্ধ আর ঘি আর ডাল এগুলো মিক্সচারে গ্রাইন্ড করে ওকে চামচ দিয়ে খাইয়ে দিয়েছি, চাবাতে হবে না, ঠিক আছে। তো যাই হোক, আর এত রাতে আমি নেল পালিশ একটুখানি করে নিয়েছি, সময় পাইনি, তাই এখন ভিডিওটা শেষ করব, তাই জন্য ভিডিওটা অন করলাম। তা বন্ধুরা আজকে ভিডিওটা জানি না তোমাদের কাছে কতটা ভালো লাগবে। আজকের ভিডিওটা খুব একটা মন দিয়ে আর কি করিনি, মন মেজাজটা খুব খারাপ, ছেলেটার শরীরটা ভালো না, তাই জন্য। তা যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে বলো, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। Tata, bye bye, good night.